আবার চলে আসলাম আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে। যেহেতু আমরা দেখতে পাচ্ছি গত এক সপ্তাহ ধরে নিম্নচাপ ও অতি ভারী বৃষ্টিপাত পশ্চিমবাংলা ও বাংলাদেশের উপরে প্রবল বৃষ্টিপাতের। আবারও চলে আসলাম আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে। বৃহস্পতিবার নয়ই অক্টোবর ভোর চারটা থেকে শুরু করে সারাদিনের আবহাওয়া পূর্বাভাস জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বিশেষ করে গত দু থেকে তিন দিন আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবাংলা ও বাংলাদেশের উপরে নিম্নচাপ ও অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল এবং আগামী আজ সারাদিন আমরা দেখতে পাচ্ছি যে কিছু জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একেবারে ভোর রাতেই আমরা বৃষ্টির আশঙ্কা দেখতে পাচ্ছি যে সমস্ত জেলাগুলোতে ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, হলদিবাড়ি ও ঝড়খালি এই সমস্ত এলাকার উপরে ভোররাত থেকে আংশিক মেঘলা আকাশে মাঝে মধ্যে বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের কিছু জেলাতেও কিন্তু একই সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কুমিল্লা, মতিরহাট, ফরিদগঞ্জ এবং চিটেগঞ্জ ও সাগর উপকূলের অঞ্চলগুলোতে ভোররাতে যে বৃষ্টিপাতের সম্ভাবনাটি রয়েছে কোনো কোনো জায়গায় থ্রি পয়েন্ট ওয়ান এমএম এবং কোনো কোনো জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা আরও কম রয়েছে ওয়ান পয়েন্ট ফোর এমএম এবং ঢাকাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিশেষ করে ওয়ান পয়েন্ট নাইন এমএম। তো এই মুহূর্তে আমরা সিরাজগঞ্জে দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ওয়ান পয়েন্ট ওয়ান এমএম এবং রাজশাহী, মুর্শিদাবাদ জেলা প্রতিটি জায়গায় ভোর রাতের দিকে আকাশ মেঘলা থাকতে পারে এবং মাঝে মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হঠাৎ করে এক ঝলক বৃষ্টি। তো চলুন দেখে নেওয়া যাক একটু বেলার দিকের আবহাওয়া পূর্বাভাস কেমন কি পরিবর্তন হচ্ছে। তো সকাল সাতটার দিকে আমরা দেখলে আমরা দেখতে পাচ্ছি যে আপডেটের মধ্যে তেমন কোনো পরিবর্তন নেই, যেখানে কুমিল্লা, ফরিদগঞ্জ, মতিরহাট ও এছাড়া সাগর উপকূলের অঞ্চল, চিটেগঞ্জ, মহেশখালী সমস্ত জায়গাতে হালকা থেকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলাপাড়া থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হলদিবাড়ি, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা এই সমস্ত জায়গাতে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া মেহেরপুর, রাজশাহী, মুর্শিদাবাদ জেলায়। তো ধীরে ধীরে আমরা যদি সকাল আটটার পরে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আটটার পরে থেকে দশটার দিকে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়তে পারে বলে সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দুপুরের দিকে আমরা যে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি দশটা থেকে এগারোটা, এই বৃষ্টিপাতটি কিন্তু দুই বাংলা জুড়ে একেবারেই প্রত্যেকটি জেলাতে এক ঝলক বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনাটি অতটা ভারী নেই, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো যে সমস্ত এলাকাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখতে পাচ্ছি বালেশ্বর, খড়গপুর, কলকাতা, হলদিবাড়ি, খুলনা, বরিশাল এবং কলাপাড়া, চিটেগঞ্জ ও কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগ। এছাড়া আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, রাজশাহী, মালদা জেলা, ধানবাদ, জামশেদপুর এই সমস্ত এলাকার উপরে এক ঝলক বৃষ্টিপাত ঠিক সকাল দশটা থেকে এগারোটার মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ভারী বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। বেলা দুটোর দিকে এগিয়ে গিয়ে আরও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়তে পারে বলে সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বালেশ্বর, খড়গপুর, কলকাতা, হলদিবাড়ি এবং খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, চিটাগঞ্জ এবং ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগ, এছাড়া মেহেরপুর, রাজশাহী নয় মেহেরপুর অনলি ফর এই সমস্ত এলাকাতে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা ধীরে ধীরে আরও বাড়তে পারে। যেখানে প্রায় কলকাতাতে আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি four point eight M M বৃষ্টিপাত, সাথে সাথে আমরা বরিশালে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি ফাইভ এম এম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো কলকাতার কোনো কোনো জেলাতে আবার বৃষ্টির পরিমাণ একটু বাড়তে পারে বলে সম্ভাবনা রয়েছে। ঠিক যেমনটি আপডেট এই মুহূর্তে দেখতে পাচ্ছি দুপুরের দিকে জয়নগর, মজিলপুর, হলদিয়া, নামখানা এই সমস্ত এলাকা, তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট, কলকাতা ও গোসাবাতে এই দুপুরে যে বৃষ্টিটির সম্ভাবনা রয়েছে বেলা দুটো থেকে তিনটার মধ্যে এবং এই সমস্ত এলাকার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা একটু বৃদ্ধি পেতে পারে। সাথে প্রচুর পরিমাণে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে বরিশাল ও এছাড়া আমরা দেখতে পাচ্ছি কলাপাড়ার কাছাকাছি ফরিদগঞ্জ, কুমিল্লা ও এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা একটু বেশি পরিমাণে রয়েছে। তো বিকাল চারটার দিকে আমরা দেখতে পাচ্ছি যে আপডেটে চারটা পর্যন্ত এই বৃষ্টিপাত চলতে পারে এবং কোনো কোনো জেলাতে বৃষ্টিপাত আরও অনেকটাই তীব্র হয়ে উঠতে পারে, সেখানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি কলাপাড়ার কাছাকাছি। এছাড়া গঙ্গাসাগর ও হলদিয়া, কলকাতা, চন্দননগর, সাতক্ষীরা, যশোর সমস্ত এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ ঠিক বেলা একটা থেকে পাঁচটা ও ছটার মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আগামী আমরা দেখতে পাচ্ছি রাত নটা থেকে দেখতে পাচ্ছি আকাশ কিছুটা পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে রাতের দিকে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকলেও শুক্রবারের দিকে আবারও কিন্তু দুপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ভোর থেকে শুরু হতে পারে পশ্চিম বাংলার উপরে ভারী বৃষ্টিপাত এবং এই বৃষ্টিপাত একটু বেলার দিকে থামলেও আবারও দুপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুই বাংলা জুড়ে, যেখানে আমরা দেখতে পাচ্ছি শুক্রবার বেলা দুটোর দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতা, কোলাঘাট, হলদিবাড়ি, হলদিয়া সহ দুই বাংলার একাধিক জেলাগুলোতে।
তো দেখে নেব এই মুহূর্তে যে ভারী বৃষ্টিপাত ও বজ্রপাতের সঙ্গে তাপমাত্রা কেমন কি থাকতে পারে ও ঘূর্ণিঝড় ও ঝাপটা হওয়ার কি আপডেট রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি কলকাতাতে তাপমাত্রা আজকে প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া দশ তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি তাও তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি পর্যন্ত বৃদ্ধি পেতে পারে বলে সম্ভাবনা রয়েছে। এগারো তারিখের দিকেও আমরা দেখতে পাচ্ছি তিরিশ ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে দেখে নেব বঙ্গোপসাগরের উপরে নতুন করে কোনো রকম ঘূর্ণিঝড় ও ঝাপটা হওয়ার কোনো রকম আশঙ্কা রয়েছে কিনা। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে কোনো রকম ঘূর্ণিঝড় ও ঝাপটা হওয়ার আশঙ্কা এই মুহূর্তে নেই। তবে হাওয়ার গতিবেগ রয়েছে সর্বদা পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার। তো স্বাভাবিক হাওয়ার গতিবেগ রয়েছে, কিন্তু স্থলভাগে হাওয়ার গতিবেগ তেমন কোনো রকম আপডেট আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনারা কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করুন। আমরা চেষ্টা করব আপনাদের এলাকার আপডেটগুলো তুলে ধরার। তো আরও একবার আপনাদের জন্য জানিয়ে দেব যে আজ দুপুরবেলা যে ভারী বৃষ্টিটির সম্ভাবনা রয়েছে সেটি কোন কোন এলাকার উপরে এই ভারী বৃষ্টি নামতে পারে। বিশেষ করে বেলা বারোটা থেকে একটা ও দুটোর দিকে এই ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি দুই বাংলার একাধিক জেলা। তবে সবথেকে যে ভারী বৃষ্টি হতে পারে বিশেষ করে কলকাতার কিছু জায়গাতে, যেখানে জয়নগর, মজিলপুর, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, গোসবা এবং এছাড়া খড়দা, চন্দননগর ও উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এবং বালিচক, বেলদা এবং এই সমস্ত এলাকার উপরে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। সাথে সাথে দীঘা, কন্টাই এবং বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা ও যশোর এই সমস্ত এলাকার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঠিক বেলা একটা থেকে দুটো পর্যন্ত এবং দুটোর পর থেকে চারটা ও পাঁচটা পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে কলাপাড়ার কাছাকাছি এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে আরও কিছু জেলাতে। তবে বৃষ্টি হালকা হোক আর ভারী হোক, কিন্তু বৃষ্টির সময় বজ্রপাতের সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে। বুঝতেই পারছেন যে আগামী প্রায় বারো ঘন্টা অর্থাৎ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দুই বাংলা জুড়ে রয়েছে, সাথে অতি ভারী বৃষ্টিপাতের।